আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা আমাকে সচরাচর যেভাবে ভিডিও করতে দেখেন, আজকের ভিডিওটা সেরকম না। আজকে বাসায় বসে রিল্যাক্সে ভিডিও করছি, কারণ ফজরের সালাতের পর আকাশের অবস্থা ভালো ছিল না, প্রচুর বৃষ্টি হচ্ছিল, সে কারণে আর রাস্তায় হেঁটে হেঁটে ভিডিও করা যায়নি। এমনকি এখনও বৃষ্টি আছে, আপনারা যদি দেখেন বাইরে এখনও বৃষ্টি আছে, বৃষ্টি কমেনি। তো সে কারণেই আসলে ঘরে বসে আজকের ভিডিওটা বানানো। আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আল্লাহ সুবহানাহু তাআলা কি চান আমরা জাহান্নামে যাই? This question itself a topic. So আমরা এটা নিয়ে কথা বলবো এবং প্রথমে আমরা উত্তরটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। উত্তরটা আসলে সবাই জানেন, তারপর আমি আরেকবার বলছি যে না, আল্লাহ সুবহানাহু তাআলা চান না আমরা জাহান্নামে যাই। এমনকি আল্লাহ সুবহানাহু তাআলা চান না ইবলিসও জাহান্নামে যাক। তারপরে ফেরাউন, নমরুদ, আবু জাহেল, যত বড় বড় কাফেররা আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান না যে কেউই জাহান্নামে যাক। অথচ যারা জাহান্নামে যাবে তারা তাদের দুনিয়াতে তাদের সঞ্চয় এবং তাদের বিশ্বাস দিয়ে তারা জাহান্নামকে কিনে নেবে। দুনিয়াতে তারা যে কাজ করেছে এবং তারা যে বিশ্বাস, যে আকীদা লালন করেছে, এর উপর ভিত্তি করেই তারা আসলে জাহান্নামে যাবে। সো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান না যে ওনার কোনো একটা গোলামও জাহান্নামে যাক। অথচ এটাই তো নির্ধারিত নিয়ম যে জাহান্নাম সৃষ্টি করা হয়েছে, জাহান্নামকে আসলে মানুষ এবং জিন দ্বারাই পরিপূর্ণ করা হবে। তো এর একটা এক্সাম্পল যদি আমরা দেখি তাহলে হচ্ছে ব্যাপারটা ক্লিয়ার হবে যে আল্লাহ চান না যে ওনার এই দুনিয়াতে যারা ছিলেন, বড় বড় কাফির যারা ছিল, তারাও জাহান্নামে যাক। এটা যে আল্লাহ চান না, এর একটা এক্সাম্পল আমরা দেখি। এক্সাম্পল হচ্ছে আমরা বনি ইসরায়েলের একটা কাহিনী দেখতে পারি। যখন মুসা আলাইহিস সালামের সময় যখন ফিরাউন তার পিক টাইমে ছিল, পিক টাইম মানে হচ্ছে যে তার খারাপ কর্মকাণ্ড করার দিকে পিক টাইম, ওই পিক টাইমে যখন সে ছিল তখন সে অলরেডি নিজেকে ক্ষুধা দাবি করতো, সে সৃষ্টিকর্তা দাবি করতো। সে এরকমও বলছিল যে আমি ছাড়া কি আর কোনো সৃষ্টিকর্তা আছে বা আর কোনো ইলাহ আছে, এরকমও মানে সে বলতো সবসময়। এবং তার যে অনুসারী আছে তাদের ভিতরে সে সৃষ্টিকর্তা বলে নিজেকে পরিচয় দিত, মানে সবার ভিতরেই দিত, তারা বিশ্বাস করতো সেটা আর কি। সো ফিরাউনের এই সময়টা যখন এবং অত্যাচার অনাচার করেই চলতেছিল তখনকার সময়টা, এবং নিজেকে ক্ষুধা দাবি করত এবং যত প্রকার মান শিরকি কার্যকলাপ আছে, কাফির মুশরিকি কার্যকলাপ আছে, সবগুলা সে লিপ্ত ছিল। ওই টাইমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে বললেন যে ফিরাউনের কাছে যেন তিনি যান, ফিরাউনকে যেন ইসলামের দাওয়াত গিয়ে পৌঁছে দেন। এমন একজন মানুষকে ইসলামের দাওয়াত পৌঁছে দেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে নিজেকে আল্লাহ মনে করছে, নাউজুবিল্লাহ, সে নিজেকে মনে করছে সে সৃষ্টিকর্তা, এরকম একজন কাফেরকে, এরকম একজন পাপিষ্ঠকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে নবী মুসা আলাইহিস সালামের মাধ্যমে গিয়ে যেন তাকে ইসলামের দাওয়াত দেয়, সে যেন ইসলাম ধর্ম গ্রহণ করে এবং সে যেন জাহান্নাম থেকে দূরে সরে যায় এবং জান্নাতের দিকে যেন সে চলে আসতে পারে। এই জন্য মুসা আলাইহিস সালামকে একথা বলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এবং একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে আল্লাহ কিন্তু মুসা আলাইহিস সালামকে এই রিমাইন্ডারটাও দিয়ে দেন যে তুমি হচ্ছে ফেরাউনকে নম্রভাবে বলবে, তুমি যে ফেরাউনকে ইসলামের দাওয়াত দিবে তুমি তাকে মানে নম্রভাবে বলবে, যাতে সে এটা না পায় যে ইসলামের ধৃষ্টতা আছে, কিংবা আমাকে মানে সে এটাও যাতে না বলতে পারে যে আমাকে কঠোরভাবে বলেছে বা মুসা আলাইহিস সালাম আমাকে ভালোভাবে দাওয়াত দেয় না, যেভাবে হয়তো একটু সুন্দরভাবে দাওয়াত দিলে আমি অ্যাকসেপ্ট করতাম। সো এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে তুমি ফিরাউনের সাথে খুব মানে নম্রভাবে কথা বলবে এবং তাকে হচ্ছে ইসলামের দাওয়াত দিবে। সো এ থেকেও বোঝা যায় আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চেয়েছেন যে ফেরাউন যেন ইসলাম গ্রহণ করে। এখন বলতে পারেন যে আল্লাহ তো জানতেন যে ফেরাউন ইসলাম গ্রহণ করবে না বা মুসা আলাইহিস সালাম গিয়ে কোনো লাভ হবে না, তাহলে আল্লাহ কেন বললেন যাওয়ার জন্য? কি বলবো, ডিফারেন্ট একটা আলোচনা, এটা আসলে অন্যরকম একটা আলোচনা। অন্যরকম আলোচনা কেন বললাম? তাহলে তো আসলে আমাদের এই দুনিয়াতেই পাঠানোর কোনো মানে নেই। ওই আলোচনা যদি আপনি যান তাহলে তো আমাদের দুনিয়াতেই পাঠানোর কোনো মানে নেই, কারণ আল্লাহ তো জানেন কে জাহান্নামী, কে জান্নাতি, কে কি করবে না করবে, জানেন না? জানেনই তো আল্লাহ। তাহলে তো আর পরীক্ষার কোনো মাধ্যম নাই বা পরীক্ষার কোনো প্রয়োজনই নেই এইখানে পাঠানোর আর কি। সো এই জিনিসটা আমরা হয়তো ওইভাবে ইমাজিন করতে পারি না যে আল্লাহ জানেন আমরা কাজ করছি, হ্যাঁ আমরা কাজ করছি, আল্লাহ সব কিছু জানেন আগে থেকে, এখন তাহলে আমাদের কাজ কি পুরোটা আল্লাহ দ্বারা নিয়ন্ত্রিত কিনা, এটা আমরা কল্পনা করতে পারবো না। কারণ হচ্ছে আমাদের ডাইমেনশনটা সেম না, আল্লাহর ডাইমেনশন আমাদের ডাইমেনশন সেম না। আল্লাহ যেভাবে হচ্ছে জিনিসটা সৃষ্টি করেছেন, যেমন একটা শর্টকাট এক্সাম্পল যদি আমি দিই, আপনি কখনো মানে টু ডি একটা ওয়ার্ল্ডের ভেতর বা থ্রি ডি ওয়ার্ল্ডের ভেতর আপনি ফোর ডি কল্পনা করতে পারবেন না, ফোর ডিকে ইমাজিন ইমাজিন করতে পারবেন না, কারণ আমরা যা দেখছি আমাদের চারপাশে সবই তো থ্রি ডি, তাই না? এমন থ্রি ডি হচ্ছে ওয়ার্ল্ডের ভেতরে থেকে আমরা ফোর ডিকে আসলে ওইভাবে ইমাজিন করা আমাদের জন্য টাফ হয়ে যায়। সো একইভাবে আমরা আল্লাহ ডাইমেনশনও বুঝবো না, এই জিনিসগুলো আমাদের চিন্তা করতে একটু কষ্ট হবে, কারণ আমরা তো অভ্যস্ত না, তাই না? আমরা এই জিনিসগুলোতে অভ্যস্ত না এইভাবে চিন্তা করতে, কারণ আমরা তো আমাদের চারপাশে সচরাচর এগুলো দেখি না, তাই না? এরকম সুপার পাওয়ার বা এরকম কি বলবো, এরকম কুদরত আমরা দেখি নাই, কাজে আমরা অভ্যস্ত না, আমরা এটা চিন্তা করতে পারি না। তবে আমরা যেহেতু মুমিন মুসলিম, আমরা এটা বিশ্বাস করবো, আলহামদুলিল্লাহ এটা বিশ্বাস করবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু যেটা বলেছেন ডেফিনেটলি সেটা আছে, সেটা সত্য। সো এই যে আল্লাহ জানতেন যে তাকে দিয়ে কাজ হবে না বা সে গ্রহণ করবে না ইসলামের দাওয়াত, তারপরেও আল্লাহ মুসা আলাইহিস সালামকে বললেন যে নম্রভাবে গিয়ে যেন ফিরাউনকে দাওয়াত দেয়। একইভাবে আল্লাহ মানে সবাইকে অপরচুনিটি দিয়েছেন, আরও বড় বড় কাফের মুশরিক যারা ছিল সবাইকে সেরকম অপরচুনিটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। বা আমরাও যদি চিন্তা করি, আমাদেরকেও তো আল্লাহ প্রতিনিয়ত অপরচুনিটি দিয়ে যাচ্ছেন। হয়তো আমাদের মাঝে অনেকে মারা যাচ্ছি, মারা যাওয়ার আগে আমরা কত অপরচুনিটি পাই এটা তো ওই মানুষটা ছাড়া কেউ জানে না, তাই না? আমার লাইফে মানে আমার লাইফে আর কি, আমি একজন মানুষ, আমার লাইফে কি কি ঘটছে বা আমি কি কি অপরচুনিটি পাচ্ছি এটা তো আপনি বুঝতে পারবেন না, তাই না? হয়তো আমার সাথে যদি আপনার সম্পর্ক খুব ঘনিষ্ঠ হয় তাহলে কিছু জানতে পারেন, কিছু জানতে পারেন, সব জানা পসিবল না, সব জানা পসিবল না। রাতে আমি কিভাবে ঘুমাচ্ছি, রাতে আমি কি চিন্তা করছি, রাতে আমার বুকে খুব বেশি ব্যথা হচ্ছিল কিনা, বা আমি হার্ট অ্যাটাকের সম্ভাবনা হচ্ছিল কিনা, ওই জায়গা থেকে আল্লাহ আমাকে সেভ করছেন কিনা, ওইটা তো আপনি বুঝবেন না। এটা আমার লাইফটা আমি লিড করছি, আপনার লাইফটা আপনি লিড করছেন, আপনারটা আপনি বুঝতে পারবেন, আমারটা আমি বুঝতে পারবো, রাইট? সো একইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রত্যেকটা বান্দাকেই, প্রত্যেকটা গোলামকেই প্রতিনিয়ত অপরচুনিটি দিয়ে যাচ্ছেন, প্রতিনিয়ত আল্লাহর অনুগ্রহ দিয়ে যাচ্ছেন, দয়া দিয়ে যাচ্ছেন, কিভাবে আমরা যেন জাহান্নাম থেকে দূরে থাকতে পারি, কিভাবে অনুগ্রহ দিয়ে আমাদেরকে জান্নাতে পাঠানো যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাই সবসময় করার করেন। যেমন আপনি দেখেন প্রতি রাতেই হচ্ছে রাতের শেষ ভাগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শেষ আসমানে আসমানে আসেন, এসে বলেন যে তোমরা চাও কার কি প্রয়োজন, কেউ কি আছো যে মানে আমার কাছে কিছু চাইবে, ক্ষমা চাইবে, তোমরা যা চাও আমি তাই দিয়ে দেবো। সো আল্লাহ এভাবে বলছেন, প্রতিদিন বলছেন, বা প্রতি রাত বলছেন, আল্লাহ শেষ আসমানে এসে বলছেন, আমাদেরকে বলছেন, তবু আমরা ঘুমিয়ে কাটিয়ে দিই, আমরা তাহাজ্জুদ পড়ি না, কিংবা হয়তো যেরকমভাবে বিশ্বাস করা প্রয়োজন এই জিনিসগুলা আমরা সেরকমভাবে বিশ্বাসও করি না। আমাদের যে বিশ্বাসের সিরিজ ছিল ওইখানে আমরা দেখেছিলাম এই বিষয়গুলা, বিশ্বাসের বিষয়গুলা, যেগুলো আমরা বিশ্বাস যদি আমরা করি আমরা এক ধরনের আচরণ করব, বিশ্বাস না করলে আমাদের কার্যকলাপগুলো অন্যরকম হবে, তাই না? সো আল্লাহ আমাদেরকে সুযোগ দিয়েছেন, সুযোগ দিচ্ছেন, আমরা সেগুলো লুফে নিচ্ছি না। আরও অসংখ্য বিষয় আছে যেগুলো থেকে বোঝা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একের পর এক সুযোগ দিয়ে যাচ্ছেন, যাতে আমরা সেগুলো লুফে নিয়ে আমাদের জীবনটাকে সুন্দর করে সাজাতে পারি, আমরা আল্লাহর দিকে ধাবিত হতে পারি এবং পরকালে আমরা সুন্দর একটা বা আমাদের একটা পুরস্কার, যেটা দেখেন আমরা একজন মুমিন মুসলিম হিসাবে আমাদের পুরস্কার কি হতে পারে বা আমাদের চাওয়া পাওয়া কি হতে পারে, আলটিমেট গোল কি হতে পারে, জান্নাতে যাওয়া ডেফিনেটলি, এর চেয়ে বড় তো কোনো গোল নাই। আপনি যদি আপনার বিশ্বাস আমল দিয়ে, মোস্টলি আল্লাহর অনুগ্রহ দিয়ে, আল্লাহর দয়া ছাড়া কিন্তু কেউ জান্নাতে যাবে না। এমনকি হচ্ছে একটা হাদিস যদি আপনারা শুনেন বিষয়টা ক্লিয়ার হবে। সো আগে হচ্ছে যে আপনারা তো আনসার মুহাজির আনসার তো চিনেন। সো এরকম একজন মানে মুহাজির, আগে তো তারা হচ্ছে বায়েরা যারা ছিল মুহাজির আনসার, তারা বাই হয়ে হয়ে একই বাসায় থাকতো এবং তারা খাবার দাবার একই সাথে খেত এবং তাদের সম্পত্তিও তারা ভাগাভাগি করতো। সো সেরকম একজন মুহাজির ভাই মারা গিয়েছিল। তো তখন তার আনসার যে ভাই ছিল তিনি বলতেছিলেন যে এ ভাই তো আসলে খুব পরহেজগার, খুব আল্লাহওয়ালা ছিলেন, এ ভাই ইনশাআল্লাহ জান্নাতে যাবেন। তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওইখানে উপস্থিত ছিলেন, তিনি বলছেন তোমার কাছে কি ওহী আসে নাকি, তুমি জানলে কিভাবে? তখন মানে ওই আনসার ভাই বলতেছিলেন যে না, তিনি তো অনেক ভালো কাজ করেন, কাউকে কষ্ট দেন নাই কখনো, সবসময় আল্লাহর ইবাদত করতেন, আরো ভালো ভালো অনেক এক্সাম্পল দিচ্ছিলেন যে এই এই কাজ করতেন, সো তিনি তো জান্নাতে যাওয়ার কথা, আল্লাহ যে যে মাধ্যম বলছেন, যে যে ওয়ে বলছেন এই কাজ করলে জান্নাতে যাবে, তো তিনি তো সেসব করতেন। তো তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিলেন যে আল্লাহর অনুগ্রহ ছাড়া, আল্লাহর দয়া ছাড়া, আল্লাহর গ্রেস ছাড়া কেউ জান্নাতে যাবে না। অর্থাৎ আমল দিয়ে কেউ কোনোদিন জান্নাতে যাবে না। ঠিক আছে, আপনি যদি চিন্তা করেন আমল দিয়ে আপনি কখন একজন ফেরেশতাকে মানে পাস করতে পারবেন, অতিক্রম করতে পারবেন? ফেরেশতা টোয়েন্টি ফোর সেভেন হচ্ছে আল্লাহর ইবাদত বন্দী করছে, ওদের ঘুম নাই, খাওয়া নাই, হচ্ছে ওনাদের হচ্ছে জৈবিক চাহিদা নাই। তো ওনাদের তো আপনি মানে আপনার আমল দিয়ে আপনি হচ্ছে আহ কি বলে অতিক্রম করতে পারবেন না ওনাদের কখনোই। সো আমল দিয়ে আসলে কেউ জান্নাতে যাবে না, আল্লাহর অনুগ্রহ আল্লাহর দয়া দিয়ে আসলে জান্নাতে যাবে। তখন ওই মুহাজির আহ আনসার যে সাহাবী, তিনি বলতেছিলেন যে হে আল্লাহ রাসূল, আপনিও যাবেন না? তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে না, আমিও যাব না, আল্লাহর দয়া অনুগ্রহ ছাড়া কেউ জান্নাতে যাবে না। সো প্রসঙ্গত উল্লেখযোগ্য তাই বলে ফেললাম এই বিষয়টা, এই হাদিসটা। সো এই জন্য হচ্ছে আল্লাহ সবসময় আমাদেরকে অনুগ্রহ করেন, দয়া দেন, যেন আমরা জান্নাতে যেতে পারি এবং অন্যায় কাজ, পাপিষ্ঠ আচরণ থেকে আমরা দূরে থাকতে পারি। তারপরে হয়তো আমরা গাফেল থাকি, আমরা জিনিসগুলো উপলব্ধি করতে পারি না। সো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই জিনিসটা বুঝদান করুক, সবাইকে এই বুঝটা দিক যেন আমরা জিনিসটা বুঝতে পারি। এবং আল্লাহ যে এত বড় অপরচুনিটি আমাদের জন্য রেখেছেন সব সময়ের জন্য, আপনি মৃত্যুর আগে যে কোনো সময় তওবা করতে পারেন, যে কোনো সময় আপনি খাস নিয়তে রিয়েলাইজেশন আপনার আসবে, আপনি তওবা করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইনশাআল্লাহ তাআলা যে আপনার তওবা অ্যাকসেপ্ট করবেন এবং আপনি একজন নবজাতক শিশুর মতো হয়ে যাবেন, গুনাহ মাফ করে দিবেন আল্লাহ। আপনি চিন্তা করুন, আপনার আশি বছর জীবন, জীবনের হচ্ছে আশি বছর, এই আশি বছর জীবনে আপনি হচ্ছে আল্লাহকে ডাকলেন না, নামাজ পড়লেন না, আরও যত যত পাপাচার আছে আপনি সেগুলো লিপ্ত ছিলেন, পাপ করলেন, গাফেল ছিলেন। আশি বছর বয়সে আপনার রিয়েলাইজেশনে আসলো যে আমি যেগুলো করছি সেগুলো ঠিক না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ নিষেধ মেনে চলিনি, নবীর দেখানো পথে চলিনি, যেগুলো অন্যায়, এবং আমি জান্নাত থেকে অনেক দূরে আছি, জাহান্নামের পথে আমি আছি। আপনার চোখে পানি ফেললেন, এবং আপনি হচ্ছে অনুতপ্ত হলেন। তওবার জন্য সবচেয়ে যে জিনিসটা খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে অনু অনুতপ্ত হওয়া, আপনার রিয়েলাইজ হওয়া যে আপনি যেটা করেছেন সেটা ঠিক না, এবং হচ্ছে আল্লাহর কাছে পারমিট করা যে আপনি আর কখনো এটা করবেন না। যে তিনটা শর্ত যেটা আমরা দেখি তওবার জন্য, যে আপনি হচ্ছে অনুতপ্ত হলেন যে আর কখনো জিনিসটা করলেন না, রিয়েলাইজেশন আসলো যেটা আপনি করলেন না, আল্লাহর কাছে হচ্ছে, আর এবং এই গুণাটা আপনি ছেড়ে দিলেন যে জন্য আপনি তওবা করছেন এটা ছেড়ে দিলেন এবং আল্লাহর কাছে পারমিট করলেন কখনো যেন আপনি এটা আর ইনশাআল্লাহ তাআলা পরবর্তীতে করলেন না। সো এই জিনিসটা ইম্পর্টেন্ট। আপনি যদি আবার মনে করেন যে আমি আবার আচ্ছা এখন তওবা করে ফেলি, কিছুদিন পর তো আর করবো, করে ফেললেও তো আর কিছু করার নাই, এটাও যদি আপনার বিশ্বাস থাকে আপনার তওবাটা কবুল হবে না। সো এই তিনটা, আবার যদি বান্দার হক জড়িত থাকে তাহলে চারটা শর্ত, এই তিনটা ফুলফিল হবে। এবং বান্দার শর্ত, বান্দাকে যদি কষ্ট দিয়ে থাকেন বা বান্দার সাথে হক যেটা জড়িত ওই হকটা আদায় করতে হবে, তাহলে হচ্ছে ওই তওবা কবুল হবে ইনশাআল্লাহ। তো যেটা বলছিলাম যে আশি বছর বয়সে আপনার যদি রিয়েলাইজেশন আসে আপনি যেটা করছেন ঠিক না, দুই রাকাত নামাজে দাঁড়ায় যান এবং কান্নাকাটি করেন, আল্লাহর কাছে তওবা করেন যে আল্লাহ আমি ভুল করছি, আমাকে ক্ষমা করে দেন, that's it. Realisation আসলো, আপনার পাপ থামাই দিলেন, আল্লাহর কাছে মাফ চাইলেন, আর কর্ম কখনো আল্লাহ আমাকে মাফ করে দাও, ইনশাআল্লাহ তাআলা আশা করা যায় আল্লাহ আপনাকে মাফ করে দিবেন। আশি বছর কিছু করেন নাই, আশি বছর আল্লাহর ইবাদত করেন নাই, single day, not a single day, ঠিক আছে, not a single day, একটা বার আপনার আল্লাহকে একটা সেজদা দেন নাই, কিন্তু তখন যদি আপনার রিয়েলাইজেশন আসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত দয়াময়, এত দয়ালু যে আপনাকে তখনও ইনশাআল্লাহ ক্ষমা করে দিবেন। এত অপরচুনিটি, এত সুযোগ, তারপরে আমরা সেটা করি নাই, তারপরেও আমরা হচ্ছে গাফেল আছি, আল্লাহর পথে থাকি না। এখন আপনি যদি বলেন যে আপনি, আমি বললাম যে আশি বছর বয়সে যদি আল্লাহর ইবাদত না করে পরে আশি বছর বয়সে গিয়ে তওবা করে হচ্ছে আল্লাহ ক্ষমা করে দিবেন বা ক্ষমা করতে পারেন, এখন আপনি হচ্ছে আশি বছর পর্যন্ত ওয়েট করলেন, এইটা কিন্তু কোনো বুদ্ধিমান করবে না। কারণ আপনি কালকেও মারা যেতে পারেন, এখনও মারা যেতে পারেন। আমি এই ভিডিওটা শ্যুট করছি, আমি এই অবস্থায় মারা যেতে পারি, এই অবস্থায় যদি মারা যায় ভিডিওটা আপনারা দেখতে পারবেন না, এই কথাগুলো আপনারা শুনতে পারবেন না। সো মুমিন সবসময় হচ্ছে বিশ্বাস করে আমি যে কোনো সময় মারা যেতে পারি, সেই প্রস্তুতি তার থাকে। আমরা যখন মৃত্যুর প্রস্তুতি নিয়ে একটা সিরিজ করছিলাম, সেখানে আমরা আলোচনা করছিলাম যে আমাদেরকে মৃত্যুর প্রস্তুতি নিতে হবে এবং সেটার জন্য তৈরি থাকতে হবে। সো যারা মৃত্যুর প্রস্তুতি নিয়ে তারা সবসময় তওবাটা ক্লিয়ার করে, সবসময় তওবা করে রাখে। এবং তওবা সবসময় যে আমি পাপ করলেই করবো সেরকম না। দেখেন সগিরা গুনাহ যেগুলো আছে এগুলাকে আস্তাগফিরুল্লাহ বা আল্লাহ তাআলা এমনি ক্ষমা করে দেন, বা নামাজ পড়ছি বা ভালো কাজ করছি ক্ষমা করে দেন। কিন্তু কাবিরা গুনাহ যেগুলো আছে এগুলোর জন্য তওবা প্রয়োজন, এগুলো তওবা ছাড়া হচ্ছে আল্লাহ ক্ষমা করেন না। সো এগুলোর জন্য আসলে প্রতিনিয়ত তওবা করা প্রয়োজন। আমরা এমন অনেক পাপ করে ফেলি, কবিরা গুনাহ করে ফেলি যেগুলো আমরা জানি না এটা আমরা যে আসলে গুনাহটা করেছি। সো সেই জন্য আল্লাহর কাছে সবসময় তওবা করা প্রয়োজন এবং এ থেকে মুক্ত থাকা প্রয়োজন এবং আমাদের যে আলটিমেট গোল সেদিকে আমাদের সে রোডে থাকা প্রয়োজন। আপনি সিলেট টু ঢাকা যাবেন, আপনি যদি মহাসড়কে না থাকেন, সিলেট টু ঢাকা যে রাস্তা, যে মহাসড়ক, এই সড়কে যদি না থাকেন আপনি ঢাকা যেতে পারবেন না। আপনি সুনামগঞ্জ গেলেন, সুনামগঞ্জের যে মহাসড়ক আছে সিলেট টু সুনামগঞ্জ, ওই রাস্তায় গিয়ে আপনি কোনোদিন ঢাকা পৌঁছাতে পারবেন না। আপনাকে সিলেট টু ঢাকা ওই রাস্তায় থাকতে হবে। আস্তে যান, জুড়ে যান, not doesn't matter, আপনি যেতে পারবেন একসময় একসময় ইনশাল্লাহ, বাট এই রোডে থাকতে হবে। এই রোডে যদি না থাকেন আপনি ঢাকা পৌঁছাতে পারবেন না। তো আমাদের উচিত ওই রোডে থাকা। আমরা জানি আমাদের রোড ম্যাপ কি, আমরা সবাই জানি। আমি তো এটা বিশ্বাস করি যে আমার অডিয়েন্স যারা আছে, আমার ফ্রেন্ড লিস্টে যারা আছে, তারা মেজরিটি আমার চেয়ে ভালো ইলম রাখে, তারা আমার চেয়ে ভালো ইসলাম জানে, ধর্ম জানে। আমি কেন বলছি, আমি আপনাদেরকে শেখাচ্ছি ব্যাপারটা সেরকম না, সেলফ রিমাইন্ডার। আমি আপনাদেরকে বলছি, আমাকে রিমাইন্ড করছি, জিনিসটা আমার ভালো লাগছে, আমাকে রিমাইন্ড করছি। এবং এরকম যদি একজনও থাকে যে তার ভিডিওটা প্রয়োজন বা তার এই জিনিসগুলো প্রয়োজন ছিল, সো এটাই হবে সর্বোচ্চ সার্থকতা। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সবাইকে এই বুঝদান করেন এবং আমাকে সহ আমাকেও যাতে এই বুঝদান করেন, সঠিক পথে থাকার হচ্ছে সুযোগটা করে দেন। অনেক দিকে হচ্ছে আমি পারছি না, বা এখনও হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে বলে দিয়েছেন, যেভাবে দেখিয়ে দিয়েছেন সে পথে নাই। সো আল্লাহ যেন আমাকে সহ সবাইকে সে পথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ তাআলা দেখা হবে আগামী দিন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।